বিশ্বময় ছড়িয়ে থাকা চ্যানেল আইয়ের প্রিয় দর্শক, আপনাদের আরেকবার প্রীতি আর ভালোবাসা জানিয়ে শুরু করতে যাচ্ছি চ্যানেল আই এক্সক্লুসিভের আরেকটি সবিশেষ পর্ব। আপনাদের সঙ্গে যথারীতি আছি আমি সৈয়দ রানা মুস্তফী। আমাদের সঙ্গে আজকে একজন অত্যন্ত সম্মানিত এবং বিশিষ্ট অতিথি যোগ দিয়েছেন এই অনুষ্ঠানে। তিনি বাংলাদেশের ব্যবসা অঙ্গনকে সম্মানিত করেছেন, গর্বিত করেছেন, এই দেশটিকে একটি আলাদা উচ্চতায় নিয়ে গেছেন এথিক্যাল বিজনেসের মাধ্যমে। তিনি আর কেউ নন, none other than Latifur Rahman. Shamim ভাই, আপনাকে স্বাগত জানাই চ্যানেল আই এক্সক্লুসিভে।
ধন্যবাদ।
আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত, অভিবাদন আপনাকে যে আপনি ব্যবসায়ীদের জন্য নোবেল বলে খ্যাত বিজনেস ফর পিস অ্যাওয়ার্ড লাভ করেছেন এবং সেই অনুষ্ঠানটিতে অসলোতেই আপনি গিয়েছিলেন আপনার পুরস্কারটি আনতে। আমরা আরেকবার আপনাকে ধন্যবাদ জানাই এই কারণে যে আপনি এই পুরস্কারটি পাওয়ার পর প্রথম কোনো টেলিভিশন নেটওয়ার্কের সঙ্গে কথা বলছেন। এই মুহূর্তে আপনার অনুভূতি কি?
প্রথমে চ্যানেল আইতে আবার ফেরত আসা, আমি এখানে বেশ কয়েকবার আগে এসেছি এবং এটা আমার খুব অত্যন্ত প্রিয় চ্যানেল, তো এখানে আসা আমার জন্য এটা সৌভাগ্য। এই অ্যাওয়ার্ডটা নিয়ে যদি বলি, অ্যাওয়ার্ডটা ধরেন আপনি তো বললেন এটা সোশ্যালি রেসপন্সিবল, এথিক্যাল ইত্যাদি, তো আমি যেটা সত্যি মনে করি যেটা আমি পেয়েছি আল্লাহর মেহরবানি, কিন্তু এটা বাংলাদেশেরই ব্যবসায়ী মহলের জন্য এটা অর্জন।
যে খুব সংক্ষেপে আপনার অনুভূতিটা। হুম অর্জন,
এটা শুধু আমার না, আর আমার নিজেদের কোম্পানির আমার যে সহকর্মী যারা আছেন তাদের অর্জন।
তাদেরও অর্জন।
জি
এই যে ডাইভার্সিফাইড একটা ব্যবসা ক্ষেত্র, এটাকে আপনি কিভাবে এর সঙ্গে সোশ্যাল রেসপন্সিবিলিটিটাকে ব্লেন্ডিংটা করেন?
দেখেন, সোশ্যাল রেসপন্সিবিলিটি আপনি বললেন যে বিভিন্ন ব্যবসা বিভিন্ন খাতে আছে।
বিভিন্ন মুখিতা,
সোশ্যাল রেসপন্সিবিলিটি আমি মনে করি এটা কোনো স্পেশাল কোনো কিছু না।
নিজেরা যারা আমরা যে কোনো কাজ করি, নিজেদের কিছু ভ্যালিউজ নিয়ে যদি কাজ করে যাই, প্রবলি সোশ্যাল রেসপন্সিবিলিটিটা অটোমেটিক হয়। আমার একটা
সেই কোর ভ্যালুটার জায়গাটা আপনি যদি একটু উল্লেখ করেন।
কতগুলো জিনিস আছে, আমার এখানে একটা জিনিস আমি অসলোতে আলাপ করে বলেছিলাম।
জি।
ধরেন আমাদের দেশে আজকে নরওয়ে বা ইউরোপের মতন সোশ্যাল ওয়েলফেয়ার সিস্টেম নেই।
হুম
তো আমার কাছে লাগে যারা আমরা এমপ্লয়ার
হুম
জায়গায় সৌভাগ্য যে আমরা এমপ্লয়ার হিসাবে আছি, একটা দায়িত্ব আপনার শুধু এমপ্লয় করা না, কর্পোরেট আপনার গভর্নেন্স,
হুম
আপনার ফলোয়িং সার্টেন ভ্যালিউজ, এটা যদি না থাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান লং টার্মে সাকসেসফুল হতে পারে না, এটা আমি বিশ্বাস করি।
হুম
আর এটা না থাকার কারণে বা ম্যানেজমেন্ট প্র্যাকটিস যদি আমাদের ওয়েল কনসিভড, ভালোভাবে চিন্তা ভাবনা করে না করা হয়, right person in the right place প্রফেশনালকে দিয়ে, তাহলে একটা সমস্যা হয়। আমরা দেখেছি যে আমার গাফলতিতে এমপ্লয়িজের চাকরি গেল।
হুম
আমার আমাদের দেশে আপনার আমি এটা আমি আমার সহকর্মীদের সাথে আলাপ করি, আমার কলিগসদের সাথে, যে একটা লোকের চাকরি গেলে শুধু তার চাকরি গেল না, তার পুরো ফ্যামিলি কিন্তু এফেক্টেড, বলবো যে ডেভাস্টেটেড হয়ে যায়।
এফেক্ট করে, হ্যাঁ, ডেভাস্টেটেড হয়, সত্য।
তো এইটাও এইটাও যদি আপনি একটু মাইন্ডে রেখে কাজ করেন, is this socially responsible? Maybe it is.
হুম হুম এই মুহূর্তে যেটি আমার মনের মধ্যে আসে যে আপনি যখন প্রথম জানলেন যে ব্যবসায়ীদের জন্য নোবেল নামে পরিচিত এবং নোবেল পুরস্কারটি যে হলটিতে দেয়া হয় অসলোতে, সেই হলেই আপনি পুরস্কারটি পাবেন, তারপরে আপনি অসলোতে গেলেন এবং সেই হলে আপনাকে এই পুরস্কারটি যখন তুলে দেয়া হলো, আপনি আপনি একটু আগে যদিও বলেছেন যে এটি একটা দুর্লভ অর্জন এবং এটি আমার দেশের অর্জন, আমার ব্যবসায়ী সম্প্রদায়েরই অর্জন, কিন্তু তারপরেও ব্যক্তিগত কিছু অনুভূতি তো কাজ করে। আপনার কেমন লাগছিল অসলোতে সেই বিশেষ অনুষ্ঠানটিতে?
না, অবশ্য একদিকে গর্বিত, আরেকদিকে যদি আমি একটা ইংরেজি শব্দ ব্যবহার করি, হাম্বলড।
হ্যাঁ,
কেন এটা কি সত্যি আমি পাওয়ার যোগ্য? আমি কি অ্যাকচুয়ালি কিছু করেছি এটা পাওয়ার মতন? একদিকে পেলাম, বাট that question remains.
অর্থাৎ সেটা আরো দায়িত্ব বাড়িয়ে দিচ্ছে আপনাকে।
অবশ্য আমি আপনি যেটা বললেন ঠিকই, কেন এটা পাওয়ার পরে যেন একদিকে এই সোশ্যাল রেসপন্সিবিলিটি আর এথিক্যাল এটা আপনার আর বেড়ে যায় আমার উপরে, আমার কলিগসদের উপরে, এবং এটাকে বজায় রাখাটা দায়িত্বটা আমি মনে করি যে হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, দায়িত্বটা বেড়ে যায়।
জি জি নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ। আমাদের এই মুহূর্তের রাজনৈতিক অবস্থা একটু উদ্বেগজনক বলে তো মনে হয়ই, কারণ প্রায়শই আবার হরতালের সংস্কৃতি ফেরত এসেছে। কিভাবে দেখছেন আপনি আমাদের অবস্থাটা?
দেখেন, আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের মেট্রোপলিটন চেম্বার যেটাতে আপনি বলেন, আমি বেশ বেশ কয়েকবারই প্রেসিডেন্ট ছিলাম।
জি।
হরতাল জিনিসটা আমরা সবসময় ওপোজ করে এসেছি।
হুম হুম।
এটা কিন্তু একেবারে যুগ যুগ ধরে
আমাদের সিলেবাস থেকে এটা বাদ দিতে হবে।
আমাদের আমাদের সিলেবাসে নেই এটা
নেই।
তো, কিন্তু হয় আমাদের দেশে হচ্ছে। কেন হরতালটা হলো আপনার যেটা পুরো দেশটাকে এফেক্ট করে।
সত্যি।
আর এই যে একটা একটা অর্থনীতির পরে উপরে যে একটা চাপ পড়ে একদিনে, এইটা যে কতখানি এফেক্ট হয় মানুষের, এটা অ্যাকচুয়ালি ওই আমার মনে ইকোনমিস্টরাও বোধহয় ঠিক হিসাব করে বলতে পারেন না।
হুম। কিন্তু এর ওয়ে আউট কি?
তা ওয়ে আউটটা হলো যে অপোজিশন পার সে পৃথিবীতে যেখানেই হোক, তার রাইট টু অ্যাজিটেট, তার অধিকার যে সে তার পজিশন করবে, এটা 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 তো এটা একটা মানে আপনার রাজনৈতিক ইয়ের মধ্যে গিয়ে ডেমোক্রেটিক রাইট।
হুম। ক্ষুব্ধতা বা সংক্ষুব্ধতা জানানোর যে একটা জায়গা থাকতে হবে,
তো প্রোটেস্ট আপনার প্রসেশন করতে পারেন, মিটিং করতে পারেন, কিন্তু পুরো দেশকে হরতালটা আমার মনে হয় যে
তাদেরকে আলাদা কিছু ফিগার আউট করতে হবে।
ফিগার আউট করেন এবং করেছেনও তো। এই ইভেন আমরা এই যে রিসেন্ট তারপরে হরতাল হচ্ছে।
তারপরেও তো হরতাল হচ্ছে শামীম ভাই।
এখন এখানে যেটা মানে সমস্যা আমাদের হলো যে আমাদের পলিটিক্যাল যে কি বলবো যে জগতে ওই আন্ডারস্ট্যান্ডিংটা, যে একটা যে একজন একজনের সাথে কথা বলবো, একজন একজনের সাথে
হুম। সংযোগটা নেই, এই কানেক্টিভিটি দরকার।
নেই, এইটা একেবারে মানে এই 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 জিনিসটাই আমাদের আমার মনে হয় খুব একটা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন।
এই কানেক্টিভিটি আপনি আশা করেন? একদল বলছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকারই চাই, আর একদল বলছে যে এটা তো সংবিধান থেকে আমরা বাদ দিয়েছি। এই জায়গাটায় একটা কোনো ধরনের কার্যকর সংযোগ আপনি চিন্তা করেন কি না?
দেখেন, এইটা এইটা চিন্তা করতে হবে ওনাদেরই।
হুম।
এটা কিন্তু আমরা যারা ব্যবসায় বাণিজ্যতে আছি এটা আমাদের এরিয়া না।
কিন্তু you are the worst Possible victim.
অবশ্য আমরা ভিকটিম, আপনিও ভিকটিম, কিন্তু এই সলিউশনটা আসতে হবে পলিটিশিয়ানসদের, পলিটিক্যাল লিডারশিপ থেকে, এবং এটা হলো ওনাদের এরিয়া।
যে সবাই পলিটিক্যাল লিডারশিপ থেকে,
আমরা আমাদের ওপিনিয়ন বলতে পারি যে আমরা একটা স্টেবল সিচুয়েশন চাই, আমরা চাই যে নর্মালভাবে চলাফেরা করব, ব্যবসা করব, রপ্তানি করব, আমদানি করব, কিন্তু এই সলিউশনটা কিন্তু আমরা দেয়া, আমার মনে হয় এটা আমাদের এখতিয়ারের বাইরে, এরিয়ার বাইরে।
মানে সলিউশনটা চান আপনারা undoubtedly, but that has has to be decided and figured out by the politicians and political leadership.
হ্যাঁ, Absolutely, absolutely, কিন্তু এটা ওনাদের ওনাদের area of operation.
Okay. Despite of all the odds, ifs and buts and challenges, obstacles, Bangladesh economy has been maintaining a kind of close to seven percent growth almost for last uh, one and a half decades. This is simply amazing. মানে বিশ্বের অনেক বড় বড় ইকোনমিস্টের জন্য এটা মাথা ব্যথার কারণ যে how does it happen, এটা কি কেন কিভাবে হয়।
এটা আমরা করতে পেরেছি, এই দেশের জনগণ করতে পেরেছে। কিন্তু আমি এটা বিশ্বাস করি এবং বলে এসছি যে যদি যেই কথাটা আলাপ করলাম, যদি হরতাল, যদি আমাদের পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা যদি আরেকটু একটু রিজনেবলি ভালো হতো, তাহলে বোধহয় আরও এক দেড় পার্সেন্ট আমাদের গ্রোথ অটোমেটিকলি হয়ে যেত।
সত্য, সেটা আমাদের জন্য এটা দুঃখেরই ব্যাপার।
কিন্তু এইটা যে হচ্ছে, এটার আমি আমি কিন্তু খুব বড় ক্রেডিট দেব আমাদের প্রাইভেট সেক্টরকে, শুধু ব্যবসায়ী না, আমাদের কৃষককে,
এক্সপ্যাট্রিয়েটসকে
এক্সপ্যাট্রিয়েটস যারা আমাদের বাইরে খেটে খেটে ঘাম ফেলে রেমিটেন্স পাঠান, এরা সবাই মিলে এটা করছেন।
রেমিটেন্স পাঠান, হুম হুম কঠোর পরিশ্রম করেন তারা। জি,
সেই জন্য কিন্তু ওই অনেক সময় চিন্তা হয় যে একটু যদি আমাদের আরেকটু অ্যাটমসফিয়ারটা ভালো হতো, এক দুই পার্সেন্ট আমরা বাড়াতে পারতাম।
হুম হুম
আর আপনি দেখেন পৃথিবীতে যখন সাত পার্সেন্টের ওপরে স্টেডি থাকে কয়েক বছর, তখন ওই লোয়ার ইনকাম থেকে মিডল ইনকাম জাম্পটা আসে।
হুম যেটা আমরা এখন এই মুহূর্তে আমাদের গোল
আমরা কাছে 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 কিন্তু ঠিক ওই ওই হার্ডলটা ঠিক ক্রস করতে পারছি না।
করতে পারছি না, অ্যাচিভ করতে পারছি না। অনেকেই বলেন যে আপনি খুব কুল এবং a bit slow but very steadily আপনার গোলের দিকে যান। এই জায়গাটা একটু যদি ক্লিয়ার করেন।
কিন্তু কথাটা আপনার আপনার অবজারভেশন আমি বলবো যে অনেকটা কারেক্ট। একটা হলো যে রাতারাতি অবশ্যই সাকসেসফুল হওয়া যায়, যারা করতে পারে আমি তাদেরকে স্যালিউট করি যে নিশ্চয়ই তাদের দক্ষতাটা অনেক বেশি আমার থেকে। কিন্তু আমি যেটা বিশ্বাস করে এসেছি যে যদি লং টার্ম গ্রোথ করতে চান, লং টার্ম প্রতিষ্ঠান বিল্ড করতে করতে চান যেটা আমার পরে থাকবে, আমার আমরা যখন থাকবো না এটা দেশের দেশের ইয়েতে থাকবে।
হুম তখনও সেটা থাকবে,
এটা যে কোনো জিনিসের মধ্যে একটা ফাউন্ডেশনটা একটু সলিড গ্রাউন্ডে করতে হয়। তো ওই ফাউন্ডেশনটাও কিন্তু আপনি একটা বড় বিল্ডিং করতে গেলে খুব শর্টকাট নিলে কিন্তু পসিবলি ফাউন্ডেশনটা অত সলিড হয় না। তো এটা হলো আমার চিন্তাধারা, অন্যদের নিশ্চয়ই আমার থেকে আরও বিভিন্ন
আলাদা দর্শন থাকতে পারে।
আলাদা দর্শক থাকতে পারে, ওনারাও খুব সাকসেসফুল হচ্ছেন।
আবার আপনার অ্যাচিভমেন্টের কথায় যাই, সর্বশেষ যে বিজনেস ফর পিস অ্যাওয়ার্ডটি পেলেন, এটি আপনার জন্য একটি বড় সম্মাননা, একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশাল ব্যাপার, আমাদের বাংলাদেশকে একটা, বাংলাদেশের ব্যবসা অঙ্গনকে একটা আলাদা উচ্চতায় নিয়ে গেল। কিন্তু একই সঙ্গে আপনি আপনার নিজস্ব যোগ্যতাই আমাদের তরুণ সমাজের কাছে একটা অনুকরণীয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। তাদের জন্যে এরকম একটি মাহেন্দ্রক্ষণে আপনি কি বলবেন?
আমি এটা বলবো যে আজকে যা যেই জগতে আছি আমরা, global world, Globalize village, এখানে কিন্তু বাংলাদেশে যা ব্যবসা বাণিজ্য শিল্প যা করি, এটার যা ভ্যালিউ স্ট্যান্ডার্ডস, আর আজকে এটা আমেরিকাতে করেন আর ইউরোপে করেন, পার্থক্য কিন্তু থাকা সম্ভব না।
It's a global village. আচ্ছা,
কেন আজকে এটা বললে হবে না যে আমি একটা ডেভেলপিং দেশে আছি, আমার ভ্যালিউজ আলাদা, তাদের ভ্যালিউজ আলাদা। ইন আ গ্লোবালাইজ প্ল্যাটফর্ম আপনার you will be judged একেবারে একই লেভেলে, ইকুয়ালি।
ইকুয়ালি
তার মানে আমার পারফর্ম করতে হবে, ওয়েদার এথিক্স বলেন, এথিক্স মানে কি, তার অ্যাকাউন্টস বলেন, তার ট্যাক্সেশন বলেন, তার
ট্রান্সপারেন্সি বলেন।
ট্রান্সপারেন্সি বলেন, কর্পোরেট গভর্নেন্স বলেন, এটা না রাখলে বাংলাদেশ কিন্তু যে যে যুগে পৌঁছাচ্ছে, অ্যান্ড পৌঁছাবার আমাদের কিন্তু এভরি রাইট টু সাকসিড আছে। আমাদের অত্যন্ত কেপেবল অন্টারপ্রেনার্স আছে, আমি দেখছি ইয়াং। এই ভ্যালিউসটা একটু মেনটেন করতে হবে, not for anything else, it is good business sense.
আপনি দেখুন যে সেই রকম একটা ওয়ার্ল্ড ক্লাসের অন্টারপ্রেনার আমাদের গত পনেরো বিশ বছরে খুব বেশি বেরিয়ে আসে নাই, একজন দুজন। এটা কেন হচ্ছে? মানে এক জায়গায় হয়তো অ্যাকিউমুলেট করছে ওয়েলথ বা resources in one corporate company hugely, সেখানে কিন্তু অনেকে খুব মডারেটলি অ্যাভারেজ স্ট্যান্ডার্ডে একটা গ্রোথ নিয়ে বাড়ছে, কিন্তু খুব বড় একটা গ্রুপ বা কর্পোরেট বা কনগ্লোমারেট হতে পারছে না। এটা কেন বলে আপনার মনে হয়?
আমি মনে করি এটা হলো একটা এভলিউশনারি স্টেজ।
হুম
বাংলাদেশে একটা সাইজ, ব্যবসার সাইজ, স্কোপ আমরা মনে করি বড়, কিন্তু গ্লোবাল কনটেক্সটে আমরা এখনও খুবই ছোট। আমাদের কিছু কিছু কোম্পানিজ বাংলাদেশে গ্রুপস একটা সাইজে আসছে, প্রফেশনাল ম্যানেজমেন্ট আনছে, যেখানে আজ অ্যাকচুয়ালি প্রফেশনালসের হাতে তাদেরকে এম্পাওয়ার করে অধিকার দেওয়া হচ্ছে তাদের ম্যানেজমেন্টে। এই একটা ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে। আর আমি মনে করি ইন the next দশ পনেরো বিশ বছর আপনি দেখবেন ইনশাল্লাহ যে আরেকটা লেভেল যাবে। আর আরেকটা হলো যে আমাদের ইয়াঙ্গার জেনারেশন, আমি দেখি অনেকে ফেরত আসছে বিদেশ থেকে পড়ালেখা করে, ওদের কিন্তু চিন্তা ধারণা, গ্লোবাল এক্সপোজার আপনি আমাদের থেকে কিন্তু অনেক বেশি ইয়ে ইম্পর্ট্যান্ট।
আমরা আমরা আপনার কাছে একটু মানবিক কয়েকটি বিষয়ে যাব, কিন্তু তার আগে একটি খুব বেশি আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে এবং প্রায় অসম্ভব করে তুলছে আমাদের ফিজিক্যাল মুভমেন্ট, সেটা হচ্ছে ঢাকা ট্রাফিক। এটা সম্পর্কে আপনার একটু অনুভূতি শুনি।
আমি আশা করব যে গভর্নমেন্ট শুনি এই যে ফ্লাইওভার, তারপর এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এগুলো কিন্তু একেবারে টপ প্রায়োরিটি হিসাবে নিতে হবে।
করতে হবে,
আমি ওটা খুশি দেখে যে এই যাত্রাবাড়ি ওই ফ্লাইওভারটা বেশ
হ্যাঁ মোটামুটি হয়েছে,
হয়ে হয়ে এসছে। এগুলো না হলে আপনার ইয়ে, তার এর সাথে সাথে মাস ট্রানজিট, এখন আপনার আন্ডারগ্রাউন্ড মাস ট্রানজিট সিস্টেম করেন বা সিঙ্গাপুর বা মালয়েশিয়া বা ব্যাংককের মতন ওভারহেড করেন, কিন্তু একটা মাস ট্রানজিট অত্যন্ত প্রয়োজন।
ওভারহেড করেন। আপনি এই যে নিরবচ্ছিন্ন সাড়ে চার দশক ধরে প্রায় আপনাকে নিবেদিত রাখলেন ব্যবসা বাণিজ্যের অঙ্গনে এবং বাংলাদেশের জন্য এত বড় একটা সম্মান বয়ে আনলেন এবং নিজের কনগ্লোমারেটকে, গ্রুপকেও একটি আলাদা দীপ্তিতে উদ্ভাসিত করতে পারলেন, এক্ষেত্রে পরিবার আপনাকে কতটা সাপোর্ট করেছে বলে আপনি মূল্যায়ন করবেন?
আপনি খুব খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বললেন। অ্যাবসলিউটলি উইদাউট কোয়েশ্চেন, পরিবার যে কোনো ব্যক্তির যদি কোনো সফলতা হয়, পরিবারের কন্ট্রিবিউশন আমার মনে হয় কোনো ওই ব্যক্তির থেকে কোনো কম না। এদিকে আমি সৌভাগ্য আমার যে আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, মেয়েরা দু মেয়ে আছে এখন, সবার থেকে আমি পুরোপুরি সাপোর্ট পেয়েছি, এনকারেজমেন্ট পেয়েছি।
হুম
এবং ওটা না হলে আজকে আমি আপনার সাথে বসে আপনি এই কথাটা আমাকে জিজ্ঞেস করতেন না।
হুম আজকের অনুষ্ঠানে আপনার কাছে শেষ প্রশ্নটি করব, last but not the least of course, সেটা হচ্ছে যে আপনার জীবনে আসলে আপনার সাফল্যের মুকুটে আর কিছুই বাকি নেই। বাংলাদেশের এই দুঃখী মানুষের জন্যে আপনি কি করতে চান? What is your ultimate dedicational goal for them?
কিন্তু আমি বা আমার পরিবার বাংলাদেশের কোনো মানুষ থেকে কিন্তু ভিন্ন না।
আমি এক জায়গায় আল্লাহর মেহরবানিতে এসছি, কিন্তু আমার বুঝতে হবে আর আমি বুঝি আমি যে আপনি যে বললেন বাংলাদেশের জনগণ, এখান থেকে কোনো আমি part of the same society. বাংলাদেশের সোসাইটির জনগণের ডেভেলপমেন্ট উন্নতি হলেই কিন্তু আমাদের উন্নতি, আমার ব্যবসা প্রতিষ্ঠানের উন্নতি ইস একেবারে মানে এটা again tied with the success of Bangladesh. তা আমি বিশ্বাস করি যে আমাদের অনেক দিকে নেগেটিভ আছে, কিন্তু অনেক দিকে কিন্তু পজিটিভ। এডুকেশনের দিকে ভালো হচ্ছে আগের থেকে, হেলথ আগের থেকে ধরেন লনজিভিটি অনেক বেড়ে গেছে।
যে sixty seven point eight is the expectancy না, যে তখন ফর্টি ফাইভ ছিল, নো থার্টি থার্টি ইয়ার্স আগে ছিল টোয়েন্টি ফাইভ, থার্টি ফাইভ ছিল।
তো এটা ইট ওয়াজ আনথিঙ্কেবল আজকে তিরিশ বছর আগে, ফর্টি ফাইভ ছিল। তো আপনি দেখেন চিন্তা করেন, তো আপনি আমার থেকে এটা বেটার জানেন।
হ্যাঁ,
তো এই যে এই জায়গাগুলোতে কিন্তু আমরা বেশ সাকসেসফুল। ইকোনমিও আপনার ওই যে বললেন ছয় সাত পার্সেন্টে মানুষ বাংলাদেশে কিন্তু আপনার না খেয়ে মারা যাচ্ছে না। আরও অনেক চাহিদা তার আছে যেটা আমরা পূরণ করতে পারিনি। এখানে আমি আমরা নিজেরাও রেসপন্সিবল যে আমাদের ওই কথাটা আসে যে আমরা যদি আমাদের নিজেদের সব কিছু করি, আমরা বা আমরা খালি পলিটিশিয়ানস বললে হবে না, পুরো সোসাইটি আমাদের নিজেদের স্বার্থেই যদি বলি আমাদের জনগণকে উঠিয়ে আনতে হবে এবং এটা সম্ভব আমি বিশ্বাস করি।
হুম হুম
সেই জন্য আমি, আপনি জানেন আমার নিজের ব্যবসা বাণিজ্য কিন্তু এই দেশের মধ্যেই।
ধন্যবাদ আপনাকে লতিফুর রহমান।
ধন্যবাদ,
আপনি বাংলাদেশকে যেমনটি আমি কয়েকবারই উল্লেখ করেছি আলাদা সম্মানে সম্মানিত করেছেন, আলাদা উচ্চতায় নিয়ে গেছেন এদেশের ব্যবসা বাণিজ্যের অঙ্গনকে। এ দেশের পক্ষ থেকে, দেশের মানুষের, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের অঙ্গনে যারা কাজ করছেন তাদের সবার পক্ষ থেকে, চ্যানেল আইয়ের পক্ষ থেকে আপনাকে অভিবাদন এবং অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ কথা বললেন ট্রান্সকম গ্রুপের chairman and C E O Latifur Rahman. আপনারা খেয়াল করে থাকবেন যে আমি তাকে ইনফরমালি শামীম ভাই বলে ডেকেছি, সেটি তার পারিবারিক নাম। আমার সঙ্গে তার সেরকমই সম্পর্ক। প্রায় আঠারো বছর আগে তিনি একদিন একান্ত আলোচনায় কারওয়ান বাজারের অফিসে আমাকে বলেছিলেন যে আমার পক্ষে হয়তো একটি রোলস রয়েস এদেশের রাস্তায় চালানো সম্ভব, কিন্তু আমার দেশের মানুষ কি তা সহ্য করার মতন ওই অবস্থানে গেছে? সেই এথিক্যাল জায়গাটি তিনি ধরে রেখেছিলেন এবং রাখতে পেরেছিলেন বলে অসলো থেকে তিনি বাংলাদেশের জন্য বয়ে নিয়ে এসেছেন ব্যবসায়ীদের নোবেলের সমতুল্য বলা হয় যে পদকটিকে, যে অ্যাওয়ার্ডটিকে, বিজনেস ফর পিস অ্যাওয়ার্ড। আমরা সবাই তার দীর্ঘ আয়ু, সুস্থ সবল সফল জীবন কামনা করি। এই অনুষ্ঠানটি আপনারা যারা দেখলেন তাদের অনেক ভালোবাসা।